আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট থাকছে, যা কাস্টমস অধিদপ্তরের পক্ষ থেকে আবারও স্মরণ করে দেওয়া হয়েছে ওমানে আসতে ইচ্ছুক লোকজনকে। আশা করি বিস্তারিত ইনফরমেশনটি জেনে প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। আমাদের যে সকল প্রবাসী দেশে যাচ্ছেন এবং ওমানে ফিরে আসছেন, দেশে টাকা পাঠাবেন, অবশ্যই টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠানো উচিত আমরা মনে করি সকল প্রবাসী ভাই বোনের, কারণ টাকার রেটটা খুবই গুরুত্বপূর্ণ। প্রবাস জীবনে আমরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করি। ওমান কাস্টমস ভ্রমণকারীদের সুলতানাতে প্রবেশ বা প্রস্থান করার সময় ৬,০০০ ওমানি রিয়ালের বেশি নগদ যেটা ঘোষণা করার কথা মনে করিয়ে দিয়েছেন। অঘোষণা বা মিথ্যে তথ্য নিলে ৩ বছরের কারাদণ্ড এবং ১০,০০০ ওমানি রিয়াল জরিমানা হতে পারে বলে এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য ইনফরমেশনও দেওয়া হয়েছে। আশাবাদী আপনারা বিষয়টি ক্লিয়ার বুঝতে পেরেছেন এবং সতর্ক সচেতনতার সাথে আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। আজ আপনি দেশে টাকা পাঠাবেন প্রিয়জনের জন্য ৩১৭ টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে, আর বিভিন্ন মাধ্যম ব্যবহার করতে গেলে টাকা রেটে পরিবর্তন আসতে পারে। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। অবশ্যই আরও যে বিষয়টি মনে রাখবেন, বৈধভাবে আপনি টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে ২.৫% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাও আপনার দায়িত্ব। আজ আপনি ওমান থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। ৬ ক্যারেট পাচ্ছেন ১২ ওমানি রিয়াল দিয়ে ১ গ্রাম, ১০ ক্যারেট পাচ্ছেন ২০ ওমানি রিয়াল দিয়ে ১ গ্রাম, ১৪ ক্যারেট পাচ্ছেন ২৯ ওমানি রিয়াল দিয়ে ১ গ্রাম, ১৮ ক্যারেট পাচ্ছেন ৩৭ ওমানি রিয়াল দিয়ে ১ গ্রাম, ২১ ক্যারেট পাচ্ছেন ৪৩ ওমানি রিয়াল দিয়ে ১ গ্রাম, ২২ ক্যারেট পাচ্ছেন ৪৫ ওমানি রিয়াল দিয়ে ১ গ্রাম, ২৪ ক্যারেট পাচ্ছেন ৪৯ ওমানি রিয়াল দিয়ে ১ গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।